বিকেলের নাস্তায় চা কিংবা কফির সাথে যে কোনো একটা স্ন্যাক্স হলে কিন্তু ভীষণ জমে, তাই না? তো আজকে আমি সাধারণ একটা স্ন্যাক্স তৈরি করব, আর যেটা আমাদের সকলেরই পছন্দের। চলুন তাহলে সেই নাস্তাটা আমরা রেডি করে নিই। আর প্রথমেই আমার লাগবে হচ্ছে দুইটা আলু, দুইটা নিয়েছি, আর প্রয়োজন হলে আরও একটা কিংবা দুইটা নিব। তো প্রথমে আমি আলুটাকে কেটে নিচ্ছি, আর আপনারা তো দেখে বুঝতেই পারছেন আমি ফ্রেঞ্চ ফ্রাই কিংবা আলু ফ্রাই করে খাবো, আমি আমার মতো করে খাবো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
আজকে
তো আজকে আমি একটু মশলা দিয়ে খুব ভালো করেই কিন্তু আলু ফ্রাইটা করব, একটু ভিন্নভাবে। সব সময় শুধু খালি খালি খেতে কিন্তু ভালো লাগে না। তো এই তো এখন আমি আলুটাকে খুব বেশি মোটাও করতেছি না, আবার একদম চিকনও না, যাতে দেখার সৌন্দর্যে অতটুকুই করে নিচ্ছি। আর আলুগুলো খুব তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা আমি সরাসরি না দিয়ে এখানে একটা বাটির উপরে নিয়ে নিব, যাতে করে ডিমের কোনো খোসা টোসা পড়লেও যাতে দেখতে পাই, এই জন্য আর কি। তো আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে সুতি কাপড় কিংবা টিস্যুর সাহায্যেও কিন্তু এই আলুটাকে চেপে চেপে পানিটা ফেলে দিতে পারেন। তো আমার এমন কিছুরই দরকার হয় নাই, আমি জাস্ট আলুটাকে ধুয়ে এখানে নিয়ে নিয়েছি সরাসরি, সামান্য একটু ঝরায় নিছি পানিটা, এই আর কি। এরপরে আমরা আলু ফ্রাইতে যা যা দিচ্ছি, এখানে একটা ডিম দিয়েছি, এরপরে দিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, দিয়েছি এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা, মরিচের গুঁড়া, দিয়েছি একটু সাদা লবণ, আর স্বাদ অনুযায়ী দিয়েছি বিট লবণ। তো এগুলো দিয়ে আমরা একটু ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে প্রায় 4 থেকে 5 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাও আমি আপনাদেরকে দেখাবো, আর সেইটুকু স্কিপ হয়ে গিয়েছে। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে শুধু চালের গুঁড়া আর ময়দা দিয়েও করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এরকম অবস্থায়ও কিন্তু তেলে ফ্রাই করা যাবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল আলুর গায়ে মশলা কিংবা যেই সব কিছু মাখিয়ে নিয়েছি সেটা ভালোভাবে হচ্ছে না। তো এই জন্য আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি, চায়ের চামচের 1 চামচ পরিমাণ, আর প্রয়োজন হলে আর একটু বেশি কম দিতে পারেন। এটা আমরা কতটুকু বানাচ্ছি, কতটুকু প্রয়োজন সেটা বুঝে শুনে দিলেই চলবে। তো দেখতেই পাচ্ছেন আলু ফ্রাইগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে, ভাজার পরে আরও সুন্দর হবে, ক্রিস্পি থাকবে। এভাবে ভেজে খেলে খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো এখন আমি এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়ে নিয়েছি। এখানে প্রতিটার আমি এক পিস করেই দিই, যাতে করে মশলাটার সাথে আর মিশ্রণটার সাথে খুব ভালোভাবে আলুটা মোড়ানো থাকে।
এখন আমি এগুলাকে যতটুকু ভেজেছি আর একটু ভাজা হলেই উঠিয়ে নিব। সাধারণত আলু ফ্রাই কিংবা ফ্রেঞ্চ ফ্রাই আমরা যেটাই বলি না কেন, শুধু এভাবেও কিন্তু খালি ভেজে নিলেও খেতে ভালোই লাগে। আবার যদি এভাবে মশলা দিয়ে সব কিছু আমি যেভাবে দিয়েছি এভাবে দিয়ে ভাজলেও কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আর আমার মনে হয় যারা এভাবে খাননি এখনও তারা খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন আমি আলু ফ্রাইগুলো উঠিয়ে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে তারপরে আমি এটাকে সাইডে রেখে দিব। এরপরে আমি আবারও সেই এক পিস করে কিন্তু গায়ের সাথে মাখিয়ে মাখিয়ে দিব। এতে করে এত মজার হয় আলু ফ্রাইগুলো। যারা আলু প্রেমী তাদের কাছে কিন্তু এই আলু যেভাবে খায় সেভাবেই ভালো লাগে। তো আমি বলতে গেলে এক ধরনের আলু প্রেমী। আমার আলুর চপ, আলুর দম, আলু ফ্রাই সব কিছুই ভালো লাগে। তো আমার মতো এরকম অনেকেই কিন্তু আছেন। আর হ্যাঁ, ছোটরা কিন্তু এই ধরনের খাবারগুলো পেলে ওদের আর কিছুই লাগে না। তবে তৈলাক্ত খাবার থেকে একটু বিরত থাকাটাই ভালো। তারপরও বিকেলে চা কিংবা কফির সাথে এই ধরনের মজার খাবারগুলো হইলে অনেক বেশি ভালো লাগে, তাই না? এই তো আমাদের সব কয়টা আলু ফ্রাই হয়ে গেল। আরও কিছুটা আমি করে নিয়েছি। এরপরে আমি আবারও এই সব কয়টা একসাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, এই কয়েক সেকেন্ড এই আর কি, খুব বেশি সময় না। একটু উল্টে পাল্টে একটু কড়া ভাজা করে নেব যাতে করে একটু ক্রিস্পি হয় খেতে। এই আলু ফ্রাইটা গরম গরম খেতেই কিন্তু ভীষণ মজার হয়, ক্রিস্পি থাকে আর একটু মুচমুচে খেতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। তারা কিন্তু গরম গরম পরিবেশন করতে পারেন, তবে খুব গরম না, গরমের থেকে একটু ঠান্ডা হবে ঠিক তখনই পরিবেশন করবেন। আর হ্যাঁ, প্রথমবার ভেজে নিয়েছি সেটাই কিন্তু আপনারা করে খাবেন। যদি একটু বেশি ক্রিস্পি চান তাহলে দ্বিতীয়বার আরেকবার ভেজে নিতে পারেন। এটা একদমই অপশনাল, খুব বেশি বাধ্যতামূলক না। তো আজকে বোনটির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি যা খাই তাই আপনাদের সাথে শেয়ার করি, আমার রেসিপি দেওয়ার মতো কোনো সাহস নেই। তারপরও আমার হাতের এই খাবারগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক আর একটি শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।